ভাতার থানার পুলিশের তৎপরতায় ভাতার বাজারের এক মহিলা ব্যবসায়ীর মোবাইল ফোন এক ঘন্টার মধ্যে উদ্ধার হল এক বাস চালকের সহযোগিতায়। পূর্ব বর্ধমান জেলার মালডাঙ্গার এক মহিলার নাম ইরা দাস। তার ওষুধের দোকান রয়েছে ভাতার বাজারে, সেখানেই আসছিলেন তিনি। দোকানে এসে দেখেন তার মোবাইল ফোনটি আর নেই। তিনি তড়িঘড়ি বিষয়টি ভাতার থানার পুলিশকে জানান। ভাতার থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক বুদ্ধদেব ঢুলি তিনি বাসটিকে চিহ্নিত করেন এবং এক ঘন্টার মধ্যে তার ফোনটিকে উদ্ধার করে ফিরিয়ে দেন তার কাছে। এই ঘটনায় খুশি ওই মহিলা ব্যবসায়ী। তিনি জানিয়েছেন, পুলিশের সহায়তায় এর আগে তিনি একটি ব্যাগ হারিয়েছিলেন, ফিরে পেয়েছিলেন। এবারে তার মোবাইল ফোনটিও ফিরে পেয়েছেন। এই ঘটনায় ভাতার থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন ইলা দেবী।
আমার বাড়ি হচ্ছে মালডাঙা। আমি থানার পাশেই, আমার ভাতার থানার পাশেই আমার ওষুধের দোকান। আমি মালডাঙা থেকে আসছিলাম, আসার সময় আমি বাসে ফোনটাকে ফেলে এসেছিলাম কেবিনে। তা ভাতার থানার পুলিশের তৎপরতায় আমি ফোনটাকে পেলাম।
কতটা খুশি হলেন?
অনেক খুশি। আমি এর আগেও একটা ব্যাগ হারিয়েছিলাম, এই ভাতার থানার ওই মানে পুলিশ অফিসারদের ইয়েতেই মানে আমি পেয়েছি আর কি, ব্যাগটাও পেয়ে গিয়েছি ওনাদের সহযোগিতায়।
বলে
আমার বাস জামালপুর বর্ধমান।
কি হয়েছিল?
ওই একটা ভদ্র মহিলা ফোন ফেলে গিয়েছিলো আমার বাসে। আমি থানার মধ্যে ফোন করেছিল, তা আমি বললাম আছে আমার কাছে স্যার, আমি নিয়ে বর্ধমান থেকে ঘোরার পথে ফোনটা থানার মধ্যে দিলাম বড়োবাবু।
থানায় দিয়ে দিলেন?
হ্যাঁ।
কি নাম?
আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News।